বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে শনিবার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এক মিছিলের আয়োজন করা হয়। বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই মিছিল। এদিনের এই মিছিলে সামিল হন প্রার্থী অপূর্ব সরকার, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা, সহসভাপতি অশোক দাস, ডোমকল পৌরপিতা সৌমিক হোসেন, ছাত্র পরিষদের সভাপতি ভীষ্মদেব কর্মকার সহ একাধিক ছাত্রছাত্রীরা।
বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে প্রচারে সামিল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা। শনিবার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এক মিছিলের আয়োজন করা হয়। বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই মিছিল। এদিনের এই মিছিলে সামিল হন প্রার্থী অপূর্ব সরকার, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা, সহসভাপতি অশোক দাস, ডোমকল পৌরসভার পৌরপিতা সৌমিক হোসেন, ছাত্র পরিষদের সভাপতি ভীষ্মদেব কর্মকার সহ একাধিক ছাত্রছাত্রীরা। সুব্রত সাহা জানান, ছাত্ররাই পারে উন্নয়নের মাধ্যমে পরিবর্তন আনতে। ছাত্র পরিষদের এই মিছিল সেই পরিবর্তনের ইঙ্গিত বলেই জানান তিনি।
ছাত্র পরিষদের এই মিছিল, এটা তো আমার কাছে ব্যক্তিগতভাবে এটা খুব থ্রিলিং, কেন আমার জীবনে ছাত্র রাজনীতি প্রথম সোপান এবং সেখান থেকেই আজকে আমরা এখানে এসেছি। এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনিও ছাত্র রাজনীতি থেকে আজকে বাংলার মুখ্যমন্ত্রী। অতএব ছাত্র মানেই একটা আমাদের থ্রিল, একটা মানে এগিয়ে যাওয়ার স্বপ্ন, একটা ভবিষ্যতের চিন্তা, সব কিছু। আর আমি মনে করি যে পৃথিবীর সর্বত্র ছাত্ররাই পারে পরিবর্তন আনতে। তাই আজকে বহরমপুর শহরে যে ছাত্রদের মিছিল, এই মিছিল ইন্ডিকেট করছে যে বহরমপুরে এবার পরিবর্তন আসবে। বহরমপুরে আমাদের প্রার্থী অপূর্ব সরকার, সে জিতবে, সেটা আজকে ইন্ডিকেট করছে এই ছাত্রদের মিছিল।
এদিন অপূর্ব সরকার জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জেলায় শিক্ষা ব্যবস্থার উন্নয়নকে অব্যাহত রাখতে ময়দানে নেমে পড়েছে ছাত্রছাত্রীরা।
মুর্শিদাবাদ জেলা ছাত্র পরিষদ তার সভাপতি বিশ্বর নেতৃত্বে 10 নম্বর পার্লামেন্ট কনস্টিটুয়েন্সির একটা মিছিল বহরমপুরের বুকে হচ্ছে। সেখানে অংশগ্রহণ, সেই মিছিলের নেতৃত্ব দেবে রাজ্য সভাপতি তৃণমূল ছাত্র পরিষদ। এখানকার মানুষের কাছে, এখানকার ছাত্র যুব সমাজের কাছে এই মিছিল থেকে যে বার্তা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শিক্ষা ব্যবস্থার যে প্রভূত উন্নয়ন এবং নরেন্দ্র মোদী সরকারের শিক্ষায় গৈরিকীকরণের বিরুদ্ধে আজকের এই মিছিল সংগঠিত হচ্ছে। এই মিছিল থেকে আগামী দিনে আমাদের মুর্শিদাবাদ জেলা, এই জেলার মানুষের শিক্ষা, এখানকার সমৃদ্ধি, এখানকার উন্নয়ন আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা আজকে তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকরা ময়দানে নেমেছে, মানুষের ছাত্রছাত্রীদের কাছে তাদের সহযোগিতা চেয়ে, এখানকার মানুষের কাছে আশীর্বাদ চেয়ে আগামী দিন শিক্ষার আঙিনায় শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আজ আমরা ইউনিভার্সিটি পেয়েছি মুর্শিদাবাদ জেলার মানুষ। আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ক্যাম্পাসের জন্য 258 একর জমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এরকম বহু কিছু শিক্ষার আঙিনায় আজকে কলেজ ছাত্রছাত্রীদের তাদের একটা স্টাইপেন্ড দেওয়া হচ্ছে। যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে বিবেকানন্দ মেরিট কাম স্টাইপেন্ড দেওয়া হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই এই বাংলা শিক্ষায় একদিন ভারতবর্ষের অগ্রণী ভূমিকা নিয়েছিল, এই বাংলা শিক্ষাতে ভারতবর্ষকে একদিন পথ দেখিয়েছিল, এই বাংলা আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতবর্ষে পথ দেখাবে। তাই আজকের এই মিছিল লোকসভা নির্বাচনে সমর্থন আদায় নিয়ে, সমর্থন নিয়ে আমরা এগিয়ে যাব, আমাদের এটাই লক্ষ্য।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.